শাকিব খানকে একটা ফোন করি, জিজ্ঞেস করে নাও যে পরের সিনেমাটা তিনি আমার সঙ্গে করতে ইন্টারেস্টেড কিনা।
সজনী সজনী তোমার দেখিয়া মা।
ওরে সর্বনাশ, শাকিব খানের তুফান সিনেমার ফার্স্ট আইটেম সং নিয়ে মুখ খুললেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী ইধিকা পাল। বিস্তারিত জানতে ভিডিও না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। সম্প্রতি তুফানের প্রথম টিজ দিয়ে সকল দর্শকদের মনে ঝড় তুলেছিলেন সুপারস্টার শাকিব খান। তারপর লাগে উড়াদুরা আইটেম গানের ট্রেলার প্রকাশ করে আলোচনার পাশাপাশি হয়েছেন ব্যাপক সমালোচনা। নিন্দুকেরা যে যাই বলুক না কেন, সেই আলোচনায় যেন পানি ঢেলে দিলেন প্রিয়তমা খ্যাত অভিনেত্রী ইধিকা পাল। ইধিকা পাল বলল, আমি যখন মেগাস্টারের সঙ্গে প্রিয়তমায় অভিনয় করেছিলাম তখন দেখেছিলাম একরকম, আবার তুফানের আইটেম গানে তাকে দেখলাম অন্যরকম, একদম ড্যাশিং লেগেছে। ক্লিন শেপে পরিপাটি লুকে জিম করে ফিট হয়ে একদম অসাধারণভাবে পর্দায় উপস্থাপন শাকিব খান, এ যেন এক অন্য শাকিব। ভাইরে ভাই, আসলে শাকিব খান দিনকে দিন নিজেই নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন তার অভিনয় কারিশমা এবং পর্দায় নতুন রূপে নিজেকে প্রেজেন্ট করার মাধ্যমে। দর্শক, শাকিব খানকে যদি ভালোবাসেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।